একটা অনন্য মামুনেরই ছবি করবে।
চলতি বছর মুক্তিপ্রাপ্ত বলিউডের নারীকেন্দ্রিক সিনেমা ক্রুয়ের সাফল্যের পর ছবিটির আদলে একটি চিত্রনাট্য তৈরি করেন দেশের আলোচিত চলচ্চিত্র নির্মাতা অনন্য মামুন। ক্রু দেখে অনুপ্রাণিত হয়ে দেশে সিনেমা নির্মাণের স্বপ্ন দেখলেও তাকে আশাহত করেন দেশীয় চলচ্চিত্রের একাধিক তারকা নায়িকা। মামুন চার নায়িকা নিয়ে সিনেমাটি নির্মাণের স্বপ্ন বুনেছিলেন। তার মধ্যে চতুর্থ নায়িকাকে আগেই চূড়ান্ত করেন তিনি। ঘনিষ্ঠ সূত্রের বরাতে দেশের সংবাদ মাধ্যম জানিয়েছে, চিত্রনায়িকা Bidya Sinha Mim, Nusraat Faria, মাহিয়া মাহি ও চার নাম্বার নায়িকা জাহারা মিতুকে নিয়ে সিনেমাটি নির্মাণের পরিকল্পনা করেন নির্মাতা অনন্য মামুন। কিন্তু ঝামেলা বাধে চতুর্থ নায়িকা অর্থাৎ জাহারা মিতুকে নিয়ে। জানা গেছে, ওই নায়িকার নাম শুনেই নাকি Nusraat Faria ও মিম কাজটি ফিরিয়ে দিয়েছেন। আগেই চূড়ান্ত হওয়া মিতুর সঙ্গে নাকি স্ক্রিন শেয়ার করতে আপত্তি রয়েছে তাদের। এমন অবস্থায় বিপাকে পড়েন পরিচালক। সময়ের আলোচিত ও জনপ্রিয় নায়িকাদের কাছ থেকে প্রত্যাখ্যাত হয়ে দিশেহারা মামুন। জানা গেছে, ক্রুর আদলে বিগ বাজেটের সিনেমাটি ভারত ও বাংলাদেশ যৌথ প্রযোজনায় নির্মাণের পরিকল্পনা করেন পরিচালক মামুন। কলকাতা ও বাংলাদেশে দুটি প্রযোজনা প্রতিষ্ঠানের এতে অর্থলগ্নির পরিকল্পনাও ছিল।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
বিষয়টি নিয়ে আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেননি মামুন। তবে এমন একটি সিনেমা নির্মাণের ইচ্ছা আছে সেটি ইঙ্গিত করেছিলেন ঘনিষ্ঠজনদের। এদিকে মাহি, ফারিয়া ও মিমকে একসঙ্গে পরিচালক না পেলে সিনেমাটির ভবিষ্যৎ নিয়ে ধোঁয়াশা দেখা দেবে। যদি দেশের নায়িকারা ছবিটিতে রাজি না হয়, তাহলে বাংলাদেশ ও ভারত থেকে অন্য শিল্পী নেওয়া হতে পারে, এমন সম্ভাবনাও উড়িয়ে দেয়া যাচ্ছে না। তবে সবকিছুই নির্ভর করছে প্রযোজনা প্রতিষ্ঠানের ওপর। পরিচালকের চার নায়িকার গল্পের স্বপ্নের সিনেমাটির ভবিষ্যৎ কী হয় তা এখন সময় বলে দেবে।